হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসা থেকে 4টি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবগুলি আমি একসাথে আলোচনা করছি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী সবাই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি বাবদ কত টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো সম্বন্ধে বিস্তারিত। এখানে 4টি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিতে 13টি ক্যাটাগরিতে 70 জন লোক নিয়োগ করা হবে। আমি প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম, 1 নম্বরে সহকারী প্রকৌশলী, লোক নিয়োগ করা হবে 16 জন, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে civil, mechanic, electrical, water resource ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা ABSc, AMIE part A and B বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। 2 নম্বরে আছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and ইঞ্জিনিয়ারিংয়ে, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বরে আছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক, লোক নিয়োগ করা হবে একজন, বয়স অনূর্ধ্ব 32, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এরপরে 4 নম্বরে আছে স্বাস্থ্য কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে একজন, বেতন নির্ধারণ করা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 5 নম্বরে আছে সহকারী সচিব, লোক নিয়োগ করা হবে একজন, বেতন নির্ধারণ করা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। 6 নম্বরে আছে গবেষণা কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে 3 জন, বেতন নির্ধারণ করা হয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান, অর্থনীতি, গণিত, পরিসংখ্যানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে রাজস্ব কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে 5 জন, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সম্মান স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। এরপর 8 নম্বর আছে গবেষণা সহকারী, লোক নিয়োগ করা হবে 4 জন, বেতন নির্ধারণ করা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপর আছে হিসাব রক্ষক, লোক নিয়োগ করা হবে 3 জন, বেতন নির্ধারণ করা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের degree, MS Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় শ্রেণী থাকিতে হইবে। এরপর আছে অডিটর, লোক নিয়োগ করা হবে একজন, বেতন নির্ধারণ করা হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানেও MS Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকিতে হইবে। শিক্ষা জীবনের সর্বস্তরে দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। এরপর আছে রাজস্ব কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে 4 জন, বেতন নির্ধারণ করা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপর আছে নার্স, মেডিকেল অ্যাটেন্ডেন্ট, লোক নিয়োগ করা হবে 2 জন, বয়স অনূর্ধ্ব 32 বছর, বেতন নির্ধারণ করা হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে মেডিকেলে ডিপ্লোমা বা নার্সিং ডিপ্লোমা সার্টিফিকেট থাকিতে হইবে। এরপরে আছে উপসহকারী প্রকৌশলী, লোক নিয়োগ করা হবে 28 জন, বেতন নির্ধারণ করা হয়েছে 1000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে সিভিল, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালে ন্যূনতম দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি, শিক্ষাজীবনের সর্বস্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হইবে। যেভাবে আবেদন করবেন, ঢাকা ওয়াসার ওয়েবসাইট www.dwasa.org.bd, এখানে রেজিস্ট্রেশনের পর ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, সনদপত্রের ফটোকপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে জমা দিতে হবে। আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন ফি বাবদ প্রতিজনের জন্য 558 টাকা ঢাকা ওয়াসার অনুকূলে পাঠাতে হবে। আবেদনের শেষ সময় 19শে ডিসেম্বর 2024। বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করার নিজেকে যোগ্য মনে করেন, তাহলে জলদি আবেদন করুন। বন্ধুরা, এই হলো পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষের ঢাকা ওয়াসা থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে চ্যানেলটির পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।